পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে আজ কক্সবাজারে 7 দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা শুরু হয়েছে। এই উপলক্ষে সকালে জেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। র্যালিটি জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে সবাইকে বৃক্ষরোপণে এগিয়ে আসতে হবে। এছাড়া পরিবেশ সংকট দূরীকরণে এক একজনকে পরিবেশ যোদ্ধা হয়ে সামনের দিকে এগোতে হবে বলে মন্তব্য করেন জেলা প্রশাসক। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে এতে অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী, উত্তর বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা মারুফ হোসেন, কক্সবাজার প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্টরা। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দফতরের কর্মকর্তা, নার্সারির মালিক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়। মেলা প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। এতে জুলাই স্মৃতি কর্নার সহ 20টি স্টল রয়েছে।